চব্বিশ ঘন্টা সময় দিয়ে দিছেন, আর মাল যখন যা বলে সব দিছেন, কোনো চুচারা কিলো গাল নাই। এরপর জেহাদের ময়দানে জানটাও দিছেন। বিষয়টা কিন্তু কঠিন বিষয়। তোমরা যদি সেই আমলগুলি না করো তাহলে পাবে কোত্থেকে? তো সাধারণভাবে একটা কথা বলে যে মানুষ একটা পুকুরে নদীতে নামে, পানিতে যতটুকু নামবে ততটুকু ভিজবে। এখন যদি সে গোসল করতে চায় আর টাকনু পর্যন্ত পানিতে নামে, জীবনে তো গোসল করতে পারবে না, হাঁটু পর্যন্ত হলেও পারবে না, অনেক পানিতে নামতে হবে। আর মহব্বত করতে হইলে, নিজবত হাসিল করতে হলে তো অনেক সময় দিতে হবে, মাল দিতে হবে। মুফতে কোনো দিন কোনো জিনিস হয় না, সব জায়গায় খরচ করতে হয়, হয় সময় খরচ করুক অথবা মাল খরচ করুক, করতে হবে। এখন তুমি তো সারাদিন সময় খুব খুব ব্যয় করো, এখন নেক কাজে না করলে তাকে বদ কাজে করে মানুষ, নাউজুবিল্লাহ। সময় কিন্তু চব্বিশ ঘন্টা ঠিকই চলছে, সময় কিন্তু বন্ধ হয়ে থাকে নাই। তুমি যদি নেক কাজে খরচ না করো তাহলে দেখা যায় বিপরীত দিকে গেছে, নাউজুবিল্লাহ। সময় ব্যয় হবেই, সময় তার গতিতে চলবেই, কেউ বন্ধ করে রাখতে পারবে না। এখন যারা সময়টাকে নেক কাজে খরচ করলো তার জন্য কামিয়াবি, আর যারা নেক কাজে খরচ করতে পারলো না আফসোস তাদের। বর্তমানে যদি তুমি মাল টাকা পয়সা কামাই করো, পয়সা তুমি খরচ করবে, হয়তো কিছু জমাইতেও পারো, কিন্তু খরচটা করবে কোথায়? তুমি নেক কাজে করো তো ভালো, আর নয়তো তুমি বদ কাজে খরচ করবা, নাউজুবিল্লাহ। বিষয়টা কিন্তু কঠিন, মনে রাখবা। কোনো জিনিসই বন্ধ থাকে না। আল্লাহ ওনার কায়নাত কিন্তু বন্ধ নাই, চলবে। সমস্ত সৃষ্টি গায়েব হয়ে গেল, কায়নাত চলতেই থাকবে অনন্তকাল। এই কালের তো কোনো শেষ নাই। সৃষ্টি যখন হয়ে গেছে, এখন দুনিয়াবি জিন্দিগি এক সময় কেয়ামত হয়ে যাবে, কিন্তু সময় তো চলতে থাকবে। কেয়ামত হয়ে গেলে যারা নেককার তার বেহেশতে, বদকার জাহান্নামে, ওখানে অনন্তকাল জ্বলতে থাকবে, নাউজুবিল্লাহ। আর ইমানদার অনন্তকাল জান্নাতে থাকবে। এই সময়টার শেষ হবে না, বন্ধ হবে না। এটা খুব ফিকির করতে হবে। এই জন্য বলা হয় যে বেহেশতবাসীদের কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে, সেটা হলো যেই সময়টা তারা এই জিকির ফিকির ব্যয় করে নাই, এই সময়টার জন্য তারা আফসোস করবে। কারণ ওই সময় সে জিকির ফিকির যদি করতো তাহলে হয়তো সে আরো বেশি নৈকট্য লাভ করতো, মহব্বত হাসিল করতো, মারফত হাসিল করতো। এই সময়টার জন্য আফসোস করবে। এখন মানুষ সময়ের কোনো কদরই বুঝে না, সে সময় নষ্ট করে, অপচয় করে। এখন আল্লাহ বলছে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ান শায়াতিন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, আল্লাহ পাক নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। এখন অপচয় শুধু টাকা পয়সা না, সময়টা তো অপচয় করে।